কি ওইটা এমনি শব্দ হবে।
কি শব্দ হলো? হ্যাঁ,
আপনি এখানে আপনি এখান থেকে হাঁটলে ওইখানে শব্দ হবে।
শব্দ হবে, রাইট?
হ্যাঁ, ওইখানে শব্দ হবে।
শব্দ হবে, শব্দ হবে।
আমি তো ভাবতেছি কি জানি কি একটা আসতেছে, বাঘ টাগ নিয়ে আসতেছে।
না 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 না, চলেন
আপনাকে আগেই বলে দেওয়া লাগতো এটা।
আপনি নেতৃত্ব দেন, এটা দেন।
আমি ভাবতেছি বাঘ কিছু একটা বাইরে আসতেছে সাগর
না না
না না,
থেকে না, পিছনে তো আবার পিছনে সাগর, এখানে পাহাড়,
না না, ঢুকেন, আস্তে আস্তে ঢুকেন।
আস্তে আস্তে ঢুকতে পারেন।
হ্যাঁ ঢুকেন। না
ভিতরে ঢুকবো?
হ, ভিতরে ঢুকবেন।
না না, সমস্যা নেই।
আরে বলেন কি! আচ্ছা, আমি ভিতরে ঢুকছি, তার আগে আমি যেটা আর কি, এই যে বইটার প্রচারে হাঁটছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমার জীবনে পড়া সবচেয়ে প্রভাবশালী বই, বাংলাতে বিশ্বের শ্রেষ্ঠ একশো মানুষের জীবনে আমার জীবনে পড়া প্রথম বই the hundred.
সাবধান, মোবাইল সাবধান, মোবাইল সাবধান। হ্যাঁ হ্যাঁ,
বইটা আপনাদের ছেলে মেয়েদের মানে প্রত্যেকটা মানে প্রতিটা বাড়িতে বাড়িতে চাই।
হুম হুম
ধরেন এটা ব্যাগটা ধরেন, আমি ভিতরে যাবো।
আস্তে আস্তে ফেলা সাইড মেরে দেবে।
হুম, আন্ধারে তো কিছু দেখবো না, চশমাটা সানগ্লাসটা রাখি।
হ্যাঁ হ্যাঁ
এখন
হুম
ভিতরে আসলে তো কিছু নাই।
হ্যাঁ, না কিছু নেই।
আচ্ছা দেখেন কিন্তু মোবাইলটাও রাখেন।
ওগুলা কি বাদুর বলে, ছোট ছোট।
চাওয়া মাদুর দাও।
বাদুর আছে,
মোবাইল নিয়ে ফ্ল্যাশ ধরতে পারেন, লাইট
ছোট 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 মোবাইল লাগবে, ফ্ল্যাশ
ছোট ছোট বাদর, এই যে কালো মোবাইল নাকি প্লাস।
ফ্ল্যাশ ধরেন।
ফ্ল্যাশ।
হ্যাঁ হ্যাঁ, আমিও
আমি একাই যাবো?
ও যান।
আসি না সাথে।
আচ্ছা ওকে, আমি ভাবতেছি এগুলো তো আচ্ছা, চোখটা শুধু রক্ষা করলে হচ্ছে,
হুম হুম হুম
কোন দিকে মোবাইল তুলছো?
বাদর টাদর আসলে ওইভাবে সমস্যা নাই,
হ্যাঁ কি বলতো
হুম হুম
চোখের মধ্যে যেন আক্রমণ না করে। অনেক পানি তো ভিতরে বোধহয় আমি বোধহয় না গেলাম,
মোবাইলের মধ্যে পানি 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 পড়বে। হ্যাঁ, অল্প
যাইলে যাইলেও
অনেক পানি
একটু যান, অল্প একটু।
চলে, অল্প একটু যান না, হাঁটেন, সমস্যা নেই।
ভিজে যাচ্ছে তো। আচ্ছা ওকে, দর্শক বন্ধুরা আপনাদের জন্য কষ্টটা করলাম।
মোবাইল সাবধান।
কোনো কারণে যদি বাদর আসে চোখটা আগে সেভ করতে হবে। এইটা একদম পাথর, এই যে উপরে পাহাড়,
হুম হুম, উপরেই পাহাড়।
পাহাড় পাহাড়। আয় মোবাইল সাবধান।
একদম পাহাড়, পা আটকে যাচ্ছে কাদায়।
হুম হুম, আল্লাহু আকবার।
আল্লাহ, এই যে এখানে এই গুহাটার নাম কি? আমার জুতা আটকে যাচ্ছে, গেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গান জড়তেছে।
এটা ব্রিটিশের, হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশের আর কি, ব্রিটিশ
ব্রিটিশের
শেট, আমার জুতা আটকে যাচ্ছে, জুতা ছাড়া বোধহয় আসার দরকার ছিল।
আমলের।
ব্রিটিশ আমলের ব্রিটিশ শাসকের
হ্যাঁ, জুতা তুলে খুলে ফেলেন।
জুতাটা খুলে ফেলি বন্ধুরা, আমার জুতা আটকে
হ্যাঁ হ্যাঁ
জুতা খুলেন, কান্দলে আনেন তাহলে ঠিক হবে।
গেছে। এক মিনিট। ওই ওরে বাবা, চুম্বকের মধ্যে আটকে গেল। এটা কাদা একাকার।
হুম, এখানে উপরে রাখেন, এখানে রাখেন।
হ্যাঁ দাঁড়ান,
হ্যাঁ, ওটার উপরে
এই যে পাহাড়িয়া জুতা। আসেন ভিতরে যাই। কত দূরে যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে, আর অনেক যাওয়া যাবে।
আমি এসে কোনো জীবনে আসিনি।
হ্যাঁ
বেশি ভিতরে এরা বাঘ আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, না মিথ্যা কথা বই লাগাই আর কি।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, আল্লাহর উপরে।
আবার
ওকে, এই সকালবেলা ঘুম থেকে উঠে পাহাড় দেখতে পাহাড়ের ভিতরে চলে আসছি, পাহাড়ের গর্ভে গর্ভে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্বে গুহায়। হ্যাঁ, হাঁটতে পারেন।
আরে দেখছেন দেখছেন দেখছেন, বাদর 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 চিনেন, এই বাদরগুলো আর কি চোখের মধ্যে আক্রমণ হলে ঝামেলা।
এগুলা এগুলা সমস্যা নাই। হ্যাঁ বাদর, হ্যাঁ বাদর, হ্যাঁ বাদরগুলো। হুম হুম হুম।
আমি এইভাবে যাচ্ছি।
না হাঁটতে পারেন, আমি হাঁটতেছি না।
দুর্ঘটনাবশত যদি কিছু থেকে যায়, ভয়ঙ্কর কিছু, বাঘ টাগ যদি বের হয়ে আসে, সে স্বপ্নরাজ স্বপ্নরাজের অভিযান এখানে সমাপ্ত হয়ে যাবে।
হ্যাঁ,
কোন দুর্ঘটনা তো আজ পর্যন্ত এখানে ঘটে নাই।
আরো ওইখানে উপরে একটা রুম আছে।
না ভাই, আর যাবো না, আর যাবো না, আর যাবো না। এখান থেকে দুই চারটা কথা বলিনি, পাহাড়ের গুহায় বসে ভালোভাবে বসিনি।
হ্যাঁ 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 বলে, হ্যাঁ হ্যাঁ বলেন।
প্রথম কথা হলো যে ঘুম থেকে উঠেই সাতটার সময় রওনা দিলাম। এখন আটটার উপরে, এক ঘন্টার বেশি সময় ধরে হাঁটছি। পাহাড়ের ঝর্ণার পানি খেলাম, ঝর্ণা দেখলাম, পাহাড়ের সৌন্দর্য দেখলাম, উপর নিচু টিলাগুলো উঠে এই যে একদম পাহাড়ের গর্ভে চলে আসছি। খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এখান থেকে যাই, কোনো চিন্তা নাই।
হুম হুম।
হ্যাঁ, এবার পিছনে বাদর খেলা করতেছে।
হ্যাঁ
আর বর্তমান জার্নিটা মূলত পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া হাঁটছি। আমার জীবনে পড়া আমার জীবনের সবচেয়ে প্রভাবশালী বইটা, ওই বইটার প্রচারে আমি চাই বইটি সকলে পড়ুক। আর অনুপ্রাণিত রকমারি বইকথা অনুষ্ঠান দেখে আমি অনুপ্রাণিত দীর্ঘদিন যাবৎ। এই রকমারি বইকথা অনুষ্ঠানটি আমার খুবই প্রিয়, মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের। ওইখান থেকে মূলত অনুপ্রাণিত হয়ে আমি সিদ্ধান্ত নিলাম যে আমার জীবনে পড়া সবচেয়ে প্রভাবশালী বইটির প্রচারে আমি হাঁটবো টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং সারা বাংলায় ছড়িয়ে দিব। আমি মনে করি বইটি প্রত্যেকের পড়া উচিত। আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই বইটি কিনে দিবেন। পাহাড়ের ভিতরে আসছে, এখন গরম লাগতেছে দেখতে পাচ্ছেন, গেমে যাচ্ছি অনেক। এখন বোধহয় বের হবো একদম এই যে পাহাড়, হ্যাঁ উপরে বিশাল পাহাড়, নিচে সুড়ঙ্গ। সুড়ঙ্গটা ওইদিকে দেখেন একটু, ওইদিকে, এই যে এদিকে, হ্যাঁ। যাই হোক বন্ধুরা, এখন বের হয়ে যাবো, দোয়া করবেন এই বর্তমান জার্নিটা যেন সুন্দরভাবে সমাপ্ত করতে পারি। পাহাড়ের গুহায় থেকে আসুন ভিতর পাহাড় একটু দেখাইনি তাদের।
হ্যাঁ।
ওকে স্টপ। অসাধারণ, লাইফ is beautiful.